প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ জার্নালের নিয়মিত আয়োজন সংবাদ পর্যালোচনায়। আমরা প্রতিদিন জাতীয় দৈনিকে প্রকাশিত প্রধান প্রধান সংবাদ নিয়ে আলোচনা করে থাকি, বিশ্লেষণ করার চেষ্টা করি দিনের গুরুত্বপূর্ণ কিছু খবর। আর প্রতিদিন সংবাদ বিশ্লেষণে আমাদের সাথে যুক্ত হন একজন অভিজ্ঞ সংবাদকর্মী। আজকে আমাদের সাথে সংবাদ পর্যালোচনায় বাসা থেকে যুক্ত হচ্ছেন দৈনিক যুগান্তরের সিনিয়র রিপোর্টার রাশেদ রাব্বি। একই সাথে যিনি সাংবাদিকদের সংগঠন বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন সাংবাদিক নেতা, ওনাকে আমরা যুক্ত করে নিচ্ছি। আপনারাও আলোচনায় যুক্ত হতে পারেন, আপনাদের মতামত জানাতে পারেন, প্রশ্ন করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। জনাব রাশেদ রাব্বি, আপনাকে সংবাদ পর্যালোচনায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ
যে আমরা আলোচনায় যাব তা জি জি ধন্যবাদ আপনাকেও।
সবাইকে।
ব্যস্ততার মধ্যেও আমাদেরকে সময় দিয়েছেন। এগারোটায় আপনার একটি মিটিং রয়েছে, তার মধ্যেও আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যুক্ত হওয়ার জন্য। আমরা আলোচনায় যাব, তবে তার আগে জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো আমরা এক নজরে দেখে নেব। প্রথমে আমার হাতে রয়েছে Bangladesh Journal. জার্নালের প্রধান সংবাদ, অনলাইন কেনাকাটায় সাবধান, প্রতারণার ফাঁদে পড়ে ঠকছেন ক্রেতারা। তিন কার্য দিবসে ধর্ষণ মামলার রায়, একমাত্র আসামির যাবজ্জীবন। ভয়ঙ্কর হয়ে উঠছে করোনা, দু মাসের মধ্যে সর্বোচ্চ মৃত্যু, চব্বিশ ঘন্টায় গেল উনচল্লিশ প্রাণ। এ ছিল বাংলাদেশ জার্নালে। প্রথম আলো রয়েছে। প্রথম আলো প্রধান সংবাদ, সংক্রমণের সঙ্গে মৃত্যু হঠাৎ বাড়ল, করোনা সংক্রমণ, করোনাকালে ভাত খাওয়া বেড়েছে, গবেষণার তথ্য, সাজা বেড়েছে, ধর্ষণ কমেনি, ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড। আমরা অন্যান্য জাতীয় দৈনিকগুলো স্ক্রিন শেয়ার করে আমাদের দর্শকদের যারা রয়েছেন তাদেরকে দেখানোর চেষ্টা করব এই পেপারগুলো। আমাদের তারপরে আমাদের রয়েছে দৈনিক ইত্তেফাক অনলাইন সংস্করণ ই পেপার।
এই
ইত্তেফাকের প্রধান ইত্তেফাকের প্রধান সংবাদ, স্মার্টফোন হাতছাড়া হলে ব্ল্যাকমেইলিং এর ভয়, করোনার দুই মাসের মধ্যে সর্বোচ্চ মৃত্যু। রয়েছে দৈনিক যুগান্তর প্রধান সংবাদ, বিদেশে পলাতক পঞ্চাশ অপরাধী দেশে ফেরাতে বিশেষ উদ্যোগ, ব্যাংক ব্যাংকের অর্থ আত্মসাৎ দুর্নীতি ক্যাসিনো কেলেঙ্কারিতে। সোনালী ট্রফিতে রাঙানো হেমন্তের সন্ধ্যা, বাংলাদেশের ট্রফি জয় সতেরো বছর পর, সেটি একটি ছবি ছাপা হয়েছে প্রধান সংবাদ। সমকালের প্রধান সংবাদ, মাদক সংশ্লিষ্টতা চাকরি গেল নয় পুলিশের, যাবে আরো উনষাট জনের, বন্ডে ব্যক্তি বিনিয়োগে উৎসাহিত উৎসাহিত হচ্ছে। রয়েছে কালের কণ্ঠ প্রধান সংবাদ, সংক্রমণ নিয়ে নতুন শঙ্কা, The Daily Star, efficient delivery main challenge, vaccine cold chain in Bangladesh. দেশ রূপান্তরের প্রধান সংবাদ, সব সূচকেই করোনা বেড়েছে। বণিক বার্তার প্রধান সংবাদ, করোনা নিয়ে পোশাক খাত, করোনার দ্বিতীয় ঢেউয়ে ক্রয়াদেশ কমেছে তিরিশ শতাংশ। বাংলাদেশ প্রতিদিনের প্রধান সংবাদ, সরকারি কেনাকাটায় শুধুই অনিয়ম, বেশ কিছু বিশেষজ্ঞের মতামত দেওয়া হয়েছে। ফিনান্সিয়াল এক্সপ্রেস, the financial এক্সপ্রেসের প্রধান সংবাদ, is this the start of second second COVID wave, দ্বিতীয় ঢেউ কি শুরু হয়েছে কিনা একটি প্রশ্ন রয়েছে। এই ছিল জাতীয় দৈনিকগুলোর প্রধান সংবাদ। আমরা আলোচনায় যাব, আমাদের সাথে যুক্ত রয়েছেন রাশেদ রাব্বি, যিনি দীর্ঘদিন যাবৎ কাজ করছেন। আপনি শুনছিলেন, আমরা জাতীয় দৈনিকের প্রধান সংবাদগুলো দেখছিলাম। অধিকাংশ দৈনিকে এত বেড়েছে, সেকেন্ড ওয়েভ আসছে কিনা সেটি নিয়ে সংবাদ করা হয়েছে। প্রথম আলোতে করা হয়েছে, সংক্রমণের সঙ্গে মৃত্যু হঠাৎ বাড়লো, সংক্রমণ নিয়ে নতুন সংখ্যা, কালের কণ্ঠ। তারপরে ফিনান্সিয়াল এক্সপ্রেসের একটি প্রশ্ন যদি আমরা দেখি, is this the start of second COVID wave, আপনি আসলে কি মনে করছেন সেকেন্ড ওয়েভ কি শুরু হয়েছে কিনা? শীতের আগে বলা হচ্ছিল যে শীতের শুরুতে হয়তো বা সেকেন্ড ওয়েভ আসতে পারে, এখন কি মৃত্যু বাড়ছে, সংক্রমণ বাড়ছে, সবকিছু মিলিয়ে যদি সেকেন্ড ওয়েভ শুরু হওয়ার একটি লক্ষণ দেখা যায়, আমরা আসলে কতটা প্রস্তুত? গণপরিবহন কিংবা আমরা যদি মার্কেটগুলোতে দেখি সেখানে সচেতনতা ঠিক কতটুকু আছে, সরকারি একটি নির্দেশনা রয়েছে, মোবাইল কোর্ট পরিচালনা করা হবে, মাস্ক পরিধানের বাধ্যতামূলক করার জন্য, সবকিছু মিলিয়ে আসলে দ্বিতীয় ওয়েভ কি আসছে কিনা, আসন্ন কিনা, নাকি এসে গেছে, আর আসলে আমাদের প্রস্তুতি আপনি কত দূর দেখছেন জনাব রাশেদ রাব্বি?
ধন্যবাদ। আবারও Bangladesh Journal এর এই অনুষ্ঠানটি যারা দেখছেন তাদেরকে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল সবাইকে। আজকের আসলে সব পত্রিকার গুরুত্বপূর্ণ একটি অংশ জুড়েই করোনা সংবাদটি জায়গা করে নিয়েছে এবং আমি যেখানে কাজ করি আমিও একটি নিউজ করেছি। তো এই বিষয়টি কালকে যখন স্বাস্থ্য অধিদপ্তর আমাদেরকে জানায় যে গতকালকের চব্বিশ ঘন্টায় বাইশশো জনেরও বেশি মানুষ শনাক্ত হয়েছে নতুন করে এবং আবারও উনচল্লিশ জনের মৃত্যুর ঘটনা ঘটেছে। এর আগের দিন শনাক্ত ছিল একুশশো জনের বেশি। তো এইভাবে গত এক সপ্তাহের ট্রেন্ডটা যদি দেখা যায় তো দেখা যায় যে চোদ্দশো থেকে সতেরোশো, সতেরোশো থেকে আঠারোশো, আঠারোশো থেকে উনিশশো, এই করে করে বাইশশোতে এসেছে। তো বিশেষজ্ঞ যারা আছেন, বিশেষ করে আমি বলবো যে আমাদের মিডিয়াগুলোতে অনেক সময় অনেক জনকে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করা হয়, সে ধরনের মানে গড়পড়তার বিশেষজ্ঞ নয়। আমি ভাইরোলজিস্ট এবং এপিডেমিওলজিস্টদের কথা বলছি যারা এটির সঙ্গে সম্পৃক্ত। সেই বিশেষজ্ঞদের সঙ্গে কালকে আমার কথা হয়েছে এবং ওনারা মোটামুটি নিশ্চিত বলেছেন যে এটি দ্বিতীয় সংক্রমণ শুরু যে হয়েছে এটি বলা যায়, কারণ আমাদের সংক্রমণ এক হাজারের নিচে নেমে গিয়েছিল এবং যেই সংখ্যাটি দিয়ে বা যেই পরিসংখ্যানিক হিসেব দিয়ে এই সংক্রমণের হার নির্ধারণ করা হয়, রিপ্রোডাকশন নাম্বার, যেটাকে are not হিসেবে বলা হয়, সেটিও কমে গিয়েছিল, একের নিচে নেমে এসেছিল। নিপসমের গবেষণায় দেখা গেছে যে রিপ্রোডাকশন নাম্বার আবারও বেড়ে উঠেছে এবং রিপ্রোডাকশন নাম্বার একের উপরে উঠে এসেছে। এই রিপ্রোডাকশন নাম্বার যদি একের নিচে থাকে তাহলে ধরে নেওয়া হয় যে সংক্রমণ নিয়ন্ত্রিত হতে যাচ্ছে, আর যদি একের উপরে থাকে সংক্রমণ ঊর্ধ্বমুখী এবং দুইয়ের উপরে চলে গেলে সেটা ব্যাপক মহামারী সেটি প্রমাণ করে। তো আমাদের এখন একের উপরে আছে, মানে সংক্রমণ ঊর্ধ্বমুখী। যেহেতু সংক্রমণ একটি পর্যায়ে গিয়ে ঊর্ধ্বমুখী হতে হতে একটি পর্যায়ে গিয়ে নিচে নেমেছিল এবং পুনরায় আবার উপরে উঠতে শুরু করেছে, অতএব দ্বিতীয় ঢেউ, দ্বিতীয় সংক্রমণ বা সেকেন্ড ওয়েভ যাই বলি না কেন, আমাদের সেটি শুরু হয়েছে, এটি নিশ্চিতভাবে বলা যায়। আর মৃত্যু মৃত্যু ঝুঁকিটা সবসময় থাকে। আমাদের প্রথম যে সংক্রমণ শুরু হয়েছিল গত মার্চে, তারপরে কিন্তু লকডাউন এবং লকডাউনের পরে মানুষের ভিতরে কিছু সচেতনতা ছিল, তারা স্বাস্থ্যবিধি মেনে চলাচলের চেষ্টা করত। কিন্তু এই দ্বিতীয় সংক্রমণের কাছাকাছি সময়ে বা গত এক মাস দেড় মাসে যদি আপনারা দেখেন যে কোনো মানুষের ভিতরে মোটামুটি বলা যায় নব্বই শতাংশ মানুষের ভিতরে কোনো ধরনের সচেতনতা দেখা যাচ্ছে না। তারা রাস্তায়, শপিং মলে, এমনকি পর্যটন স্পটে চলে যাচ্ছেন কোনো ধরনের নিরাপত্তা ছাড়া, ঝুঁকি নিয়ে। এই যে ঝুঁকি নিয়ে তারা যাচ্ছেন, এতে সংক্রমণের হার যেমন বাড়ছে তেমনি মৃত্যু হারও বাড়ছে। কারণ যিনি এই ঝুঁকিটা নিচ্ছেন তিনি নিজের সম্পর্কে সচেতন নন, হয়তো ওনারই কোমরবিডিটি রয়ে গেছে, ওনার diabetes, hypertension, cardio cardiac disease ইত্যাদি যে কোনো সমস্যা থাকতে পারে। আর ওই ধরনের সমস্যা যদি হয়, তা তিনি যদি সংক্রমিত হন তাহলে অবশ্যই তার উপরে একটা ম্যাসিভ অ্যাটাক হওয়াটা স্বাভাবিক। তাই এক্ষেত্রে সচেতনতার কোনো বিকল্প নেই। আমরা বলতেই পারি করোনার দ্বিতীয় সংক্রমণ শুরু হয়েছে। আমরা প্রথম সংক্রমণের সময় যে ধরনের সচেতনতা গ্রহণ করেছিলাম, যে ধরনের সাবধানতা নিয়েছিলাম, হ্যান্ড স্যানিটাইজার, মাস্ক, বাসা থেকে অপ্রয়োজনে না বেরোনো, এখন যদি আমরা আরো কঠোরভাবে সেগুলো না করি তাহলে কোনোভাবে আমরা কোনোভাবে আমরা নিশ্চিন্তে থাকতে পারবো না। এবং প্রথম যে সংক্রমণে যে আক্রান্ত, শনাক্ত, মৃত্যু ছিল, এবার তার চেয়ে অনেকটা বেশি হবে তেমনটি ধারণা করছেন আমাদের বিশেষজ্ঞরা।
আরেকটি বিষয়, আপনি তো আসলে স্বাস্থ্য নিয়ে বেশ কিছুদিন কাজ করছেন এবং আপনি রিপোর্টার্স, যেটি বাংলাদেশ হেলথ রিপোর্টার্স ফোরামের সাধারণ সম্পাদক, আপনার কাছে একটি প্রশ্ন রাখবো যে ডেইলি স্টারে যে একটি রিপোর্ট আজকে দেখতে পাচ্ছি যে এফিসিয়েন্ট ডেলিভারি মেইন চ্যালেঞ্জ, যে ভ্যাকসিন আসবে বাংলাদেশে বা আসার একটি প্রক্রিয়া রয়েছে, আসার যে প্রক্রিয়াটি রয়েছে সেটি চলমান, ভ্যাকসিনটা আসলে কিভাবে আসবে, আসার যে প্রক্রিয়া সেটি নিয়েও আসলে যে একটি ওয়েদার মেনটেন করতে হয় সেই ডেলিভারিটাও একটা বড় প্রশ্ন, সেটি আসলে কত দূর বা আমরা আসলে কবে নাগাদ এই বিষয়ে কোনো তথ্য কি আপনার কাছে আছে কিনা?
আমি জি আমি হ্যাঁ, আমি আপনার সর্বশেষ পরিস্থিতি নিয়েই শুরু করি। সর্বশেষ ভ্যাকসিন নিয়ে আমাদের যে অগ্রগতি সেটি হচ্ছে যে ভারতের সিরাম ইনস্টিটিউটের সঙ্গে বাংলাদেশের বেক্সিমকো নামের একটি কোম্পানির চুক্তি হয়েছিল এবং সেই বেক্সিমকোর সঙ্গে আবার বাংলাদেশ সরকারের একটি চুক্তি হয়েছে যে বেক্সিমকো যে ভ্যাকসিনটা কিনবে সেটি বাংলাদেশ সরকারকেই, সরকারের কাছে বিক্রি করতে হবে, অন্য কোথাও সে বিক্রি করতে পারবে না। তো এই ভ্যাকসিনটা যে সিরাম ইনস্টিটিউটের ভ্যাকসিনটা, এটি কিভাবে বাংলাদেশে আসবে, বেক্সিমকো কিভাবে আনবে, এই নিয়ে চুক্তিতে বেশ আলোচনা হয়েছে এবং বেশ কিছু শর্ত রয়েছে। যেমন বাংলাদেশের যে রক্ষণাবেক্ষণ ব্যবস্থা ভ্যাকসিনের, বাংলাদেশ সরকার বা স্বাস্থ্য অধিদপ্তরের যে ভ্যাকসিন ইউনিটটা দেখি ইপিআই, ইপিআই এর যে সংরক্ষণাগার আছে তাতে তিন থেকে সাড়ে তিন কোটি ভ্যাকসিন ভায়াল সংরক্ষণ করা যায়। দুটি দুই ধরনের সংরক্ষণ ব্যবস্থা ইপিআই এর আছে, একটা হচ্ছে মাইনাস পনেরো থেকে বিশ ডিগ্রি তাপমাত্রায়, আর একটা হচ্ছে সাধারণ তাপমাত্রা দুই থেকে আট ডিগ্রি। সাধারণত আমাদের বাচ্চাদের বছরে যে ভ্যাকসিনেট করা হয় ইপিআই থেকে, সেই ভ্যাকসিনগুলো এই ধরনের তাপমাত্রায় রাখা হয়, রাখার প্রয়োজন হয়, তাই ইপিআই এর প্রস্তুতিটা ওই ধরনেরই। আমরা দেখেছি যে বিশ্ব এবার প্রচলিত পদ্ধতির বাইরে গিয়ে নতুন পদ্ধতিতে ভ্যাকসিন তৈরি করেছে। যে ভ্যাকসিন যেমন আমেরিকান ফাইজারের যে ভ্যাকসিনটা আছে, মডার্নার যে অ্যাস্ট্রাজেনিকার একটা ভ্যাকসিনের ইয়ে ছিল যে মাইনাস সেভেন্টি ডিগ্রি তাপমাত্রায় এটি সংরক্ষণ করতে হয়, অথচ নষ্ট, অন্যথায় নষ্ট হয়ে যায়। তো সেই ধরনের ভ্যাকসিন কিন্তু আমাদের দেশে আসছে না এবং আমাদের সরকারের পক্ষ থেকে সেই ধরনের ভ্যাকসিন আনার কোনো চেষ্টাও করা হচ্ছে না, আমি এরকমই জানি। কারণ ওই ভ্যাকসিনগুলো আনার পরেই নষ্ট হয়ে যাবে, ওগুলো সংরক্ষণের কোনো ব্যবস্থা নেই। আমাদের যে সংরক্ষণ ক্যাপাসিটি আছে মাইনাস পনেরো থেকে বিশ ডিগ্রি তাপমাত্রা, সেই তাপমাত্রায় সামঞ্জস্যপূর্ণ ভ্যাকসিন আনা হবে এবং ভ্যাকসিনের যে ঢাকা থেকে বিভিন্ন শহরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এটি বেক্সিমকো কর্তৃপক্ষকেই নিতে হবে, এমন শর্তই সরকারের সঙ্গে বেক্সিমকোর হয়েছে। আর ইপিআই এর জেলা এবং উপজেলা পর্যায়ে সংরক্ষণাগার আছে, ছোট এবং মাঝারি পর্যায়ে। এই গাড়িতে করে ওই তাপমাত্রায় মাইনাস পনেরো থেকে বিশ তাপমাত্রায় ভ্যাকসিনটি ওইখানে পৌঁছে দেওয়া হবে, পরে ওইখানে থাকবে এবং ওইখান থেকে প্রতিদিন নিয়েই সেগুলো স্থানীয় জনগণের মাঝে বিতরণ করা বা ভ্যাকসিনেট করা হবে। অতএব ভ্যাকসিন নিয়ে আমাদের নানা প্রশ্ন ছিল। আমাদের মূল জায়গাটি ছিল যে যে নতুন পদ্ধতিতে যে ভ্যাকসিনগুলো হচ্ছে, যেগুলো সংরক্ষণের জন্য ষাট থেকে সত্তর ডিগ্রি মাইনাস তাপমাত্রা দরকার পড়ে, সেগুলো আসলে আসলে কি করবো? আসলে আমরা সেগুলো আনছি না, সরকার এমনটি সিদ্ধান্ত নিয়েছে। সর্বশেষ আমি এই তথ্যগুলো জানি।
ধন্যবাদ আপনাকে, বেশ কিছু তথ্য যুক্ত করেছেন। সরকারের সাথে বেক্সিমকোর চুক্তি হয়েছে, ইপি এর মাধ্যমে সেগুলো বিতরণ করা হবে। আরেকটি বিষয় যেটি বলছিলাম, আপনি বলছেন যে বিশেষজ্ঞদের মতামত অনুযায়ী দ্বিতীয় ওয়েভ শুরু হয়েছে। যদি শুরু হয়ে থাকে, আপনি নিশ্চয়ই রাস্তাঘাটে দেখছেন যে আমাদের যে সচেতনতা আর গণপরিবহন, মার্কেটে যে মানুষের চলাফেরা, সবকিছু মিলিয়ে সরকারের সর্বশেষ যে সিদ্ধান্ত মাস্ক পরিধানের জন্য সরকার মোবাইল কোর্ট পরিচালনা করবে। এখন আসলে আমাদের যে পরিস্থিতি, সেই দ্বিতীয় ওয়েভ পরিচালনা মোকাবেলায় আমরা আসলে জনগণ কিংবা সরকারের প্রস্তুতিটা আসলে কত দূর? প্রথম ওয়েভে আমরা খুব বড়সড় বা জোরে সোরে আপনার পদক্ষেপ দেখেছি, লকডাউন দেখেছি, স্কুল প্রতিষ্ঠান এখনো বন্ধ রয়েছে, কিন্তু সেকেন্ড ওয়েভ আসলে আসলে আমাদের কি কোনো সচেতনতা কমতি বা বাড়তি, আপনি আসলে কিভাবে দেখছেন বিষয়টাকে?
না না আমি মনে করি যে সরকার প্রায় এক মাস ধরেই সেকেন্ড ওয়েভের বিষয়টি নিয়ে কথা বলছিল এবং মাননীয় প্রধানমন্ত্রী আরো আগে থেকেই যে একটি দ্বিতীয় সংক্রমণ আসতে পারে এই বিষয়টি উনি নিজেই বলেছিলেন এবং উনি বলার পরে মন্ত্রী পরিষদের অন্যান্য সদস্য যারা আছেন তারাও কিন্তু এ বিষয়ে বলেছেন। আমাদের যারা টেকনিক্যাল কমিটি করা হয়েছিল স্বাস্থ্য অধিদপ্তর থেকে করোনা সংক্রান্ত, সেই টেকনিক্যাল কমিটির যারা বিশেষজ্ঞ আছেন তারাও গত দু মাস ধরে বলে যাচ্ছেন বা দু মাসেরও বেশি সময় ধরে। আর হাসপাতালের ক্যাপাসিটি প্রথমে যেটি নেওয়া হয়েছে, আপনারা জানেন যে নিশ্চয়ই যে এখনো হাসপাতালের তিন ভাগের দু ভাগ শয্যা খালি পড়ে থাকে, এই ডেজিগনেটেড যে শয্যাগুলো করোনা রোগীদের জন্য, আইসিইউর অর্ধেক এখনো খালি রয়ে গেছে। তো হাসপাতাল ওইভাবে প্রস্তুত আছে যতটা বাংলাদেশের সমর্থ, সমর্থর বাইরে গিয়ে আর প্রস্তুতি করতে পারেনি যে দ্বিতীয় ওয়েভে যদি আরো বড় আক্রান্ত হয় তাহলে যে সমর্থ আছে এর চেয়ে বেশি প্রয়োজন আছে কিনা সেদিকে যায়নি, কিন্তু প্রাথমিকভাবে যে প্রস্তুতি নেওয়া হয়েছিল সেই প্রস্তুতিগুলো আছে। প্রস্তুতি নেই আমাদের সাধারণ জনগণের মধ্যে, আমাদের সাধারণ মানুষদের মধ্যে, কারণ আমরা কোনোভাবেই সচেতন হচ্ছি না, বারবার বলা সত্ত্বেও হচ্ছি না। গত এক মাস ধরে সরকার থেকে বারবার বলা হচ্ছে, ক্যাবিনেট ডিভিশন থেকে একটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে নো মাস্ক নো সার্ভিস, এবং অনেক অফিসে আমি গতকালকে দেখেছি যে ব্যাংকের যে এটিএম বুথ থাকে সেখানেও মাস্ক ছাড়া যারা গিয়েছেন তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু তারপরেও আপনি দেখবেন যে রাস্তায় প্রতি পাঁচজনে মাত্র একজন মাস্ক পরা। আমি কালকে নিজে থেকে এটি দেখেছি কয়েকটি জায়গায় দাঁড়িয়ে থেকে যে আসলে মাস্ক পরার হারটা কেমন। আমি মহাখালী জনস্বাস্থ্য ইনস্টিটিউটের সামনে দেখেছি যে পাঁচজনে একজন মাস্ক পরা। আবার <clears throat> Mohakhali স্বাস্থ্য অধিদপ্তরের সামনে গিয়ে দেখেছি যে সেখানে ছয় সাতজন পর পর একজনকে পাওয়া যাচ্ছে মাস্ক পরা। অনেককেই পাওয়া যাচ্ছে যে হয়তো মাস্কটা আছে কিন্তু সেটি পরা নেই।
এবং আমাদের প্রথম সংক্রমণ শুরু হওয়ার পরে মানুষের ভিতরে হ্যান্ড স্যানিটাইজ করার বা ধোয়ার যে একটা আগ্রহ তৈরি হয়েছিল, এখন সেটিও নেই। আমি দেখতে পাচ্ছি, হয়তো সবাই দেখছেন এরকম যে দোকান থেকে যে কোনো জিনিস কিনে নিয়ে তারা খাচ্ছেন, <clears throat> ধরছেন এবং হাতটা যে স্যানিটাইজ করতে হবে বা সাবান দিয়ে ধুয়ে নিতে হবে বারবার, সেটিও তারা মানছেন না। এক্ষেত্রে মোবাইল কোর্ট পরিচালনা করে রাজধানী ঢাকা শহরের বা সারা দেশের সতেরো কোটি মানুষকে এই প্রক্রিয়া আনা সম্ভব আমি মনে করি না। আমি মনে করি যে ব্যক্তিগতভাবে যদি সচেতন না হয় তাহলে কোনোভাবেই এই যে সংক্রমণ, সংক্রমণের ঢেউ আর ভয়াবহতা, এটি এড়ানো সম্ভব নয়।
পরিষ্কার আপনার বক্তব্য, সরকার তার সামর্থ্য অনুযায়ী প্রস্তুতি নিচ্ছে, যদিও আমরা জনগণের প্রস্তুতি নিয়ে আপনার প্রশ্ন রয়েছে এবং সেটি ছাড়া সম্ভব না শুধুমাত্র মোবাইল করতে। আপনি যেমনটি বলছেন, আরেকটি প্রশ্ন রাখবো করোনা নিয়ে। পোশাক খাতে বণিক বার্তা কিছু সংবাদ রয়েছে যে করোনার দ্বিতীয় ঢেউয়ে ক্রয়াদেশ কমেছে তিরিশ শতাংশ। আমরা দেখেছি প্রথম ঢেউয়ের সময় সরকার গার্মেন্টস সহ বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান সীমিত সময়ের জন্য বন্ধ করেছিল, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ হয়েছে, এখনো বন্ধ রয়েছে। যদিও কিছুদিন আগে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার এক ধরনের চিন্তা ছিল, তবে দ্বিতীয় ওয়েভকে সামনে রেখে কিন্তু সেই সিদ্ধান্ত থেকে বা সেই চিন্তা থেকে সরকার সরে এসেছে। সামনে যদি আসলে করোনার দ্বিতীয় প্রকোপ বাড়ে, সেক্ষেত্রে কি নতুন কোনো বিধিনিষেধ আসবে কিনা? ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান যেগুলো আসলে প্রথমে সরকারি অফিস আদালত বন্ধ ছিল প্রথম ওয়েভের সময় আমরা দেখেছি যখন বেড়েছে, দ্বিতীয় ওয়েভ আসলে কি সরকারের এ ধরনের কোনো প্রস্তুতি চিন্তা ভাবনা আছে কিনা? আমরা যেমনটি দেখলাম আজকের রিপোর্টে বণিক বার্তা যে আসলে ক্রয়াদেশও কমছে, তার মানে ব্যবসা বাণিজ্য কিছুটা আবারও এফেক্টেড হতে পারে দ্বিতীয়, সেই বিষয়ে আসলে সরকার ভাবছে কিনা?
না, বিষয়টি আমি একটু অন্যভাবে দেখি যে আমাদের দ্বিতীয় ওয়েভের কারণে যে ক্রয়াদেশ কমেছে আমি সেটি মনে করি না। আপনি দেখবেন যে পুরো ইউরোপ জুড়ে দ্বিতীয় সংক্রমণটা ভয়াবহ এবং ইউরোপের দু একটি দেশে তৃতীয় সংক্রমণ ম্যাসিভ আকার ধারণ করেছে। যখন আমাদের দেশে করোনা আসে তখন ইউরোপের দেশগুলো থেকে বলা হয়েছিল যে বাংলাদেশের পথে প্রান্তরের লোক মরে পড়ে থাকবে, কিন্তু পরিস্থিতি এমন যে ইউরোপের পথে প্রান্তরের লোক মরে পড়ে থাকছে, এতটা ভয়াবহ। আবার আমাদের আরেকটা মার্কেট আমেরিকা, আমেরিকার অবস্থাও আপনি জানেন যে খুব বেশি ভালো না। সেখানে করোনা পরিস্থিতির পাশাপাশি নির্বাচনোত্তর যে সহিংসতা সংঘর্ষ যেটি আমরা দেখেছি, এই সামগ্রিক পরিস্থিতিতেই কিন্তু ওদের যে বাজারের চাহিদা, বাজারের বর্তমান অবস্থাটা কমে যাওয়ার কারণেই আমাদের কিন্তু অর্ডার কমেছে। আমরা যেহেতু ক্রেতা নির্ভর, আমাদের যদি ক্রেতার সংকট তৈরি হয় তাহলে আমাদের বাজারের সংকীর্ণতা তৈরি হয় এবং বাজারের সংকীর্ণতার কারণে কিন্তু আমাদের কার্যাদেশ কমে আসে। এই কার্যাদেশ এখন তিরিশ শতাংশ কমেছে, আবার হয়তো দুই মাস পরে ষাট শতাংশ বাড়বে, তখন হয়তো এভাবে নিউজ হবে না। তিরিশ শতাংশ কমার কারণে যে নিউজটা হচ্ছে, ষাট শতাংশ বৃদ্ধি পেলে বা চল্লিশ শতাংশ বৃদ্ধি পেলে সেই নিউজটা হবে না। ব্যবসার সবসময় আপনি দেখবেন যে ওয়ার্ল্ড ট্রেড কখনো সমান্তরাল ভাবে চলে না, এটি কার্ভ আকারে উঁচু নিচু স্তর হয়ে হয়ে চলে, হঠাৎ বাড়ছে হঠাৎ কমছে, যেমন আমাদের শেয়ার বাজারের মতোই।
ব্যবসা কখনোই সমান্তরালভাবে চলে না। তাই এটি আমি মনে করি যে যে ধারাবাহিক ব্যবসায়িক যে ধারাবাহিক ব্যবস্থা তারই একটি অংশ। এতে খুব বেশি বিচলিত আমি মনে করি যে হওয়ার কিছু নেই। আজকে যে অর্ডারটা কমেছে হয়তো এক সপ্তাহ পরে এটি পরিবর্তন হবে।
আপনার বক্তব্য পরিষ্কার। আরেকটি প্রশ্ন ছোট করে দিয়ে আমরা শেষ করবো, সেটি অবশ্য করোনা না, করোনার বাইরে একটি প্রশ্ন, আপনার সময় কম কমে আসছে, আমরা শেষ পর্যায়ে। প্রথম আলোর যে একটি রিপোর্ট রয়েছে, সাজা বেড়েছে ধর্ষণ কমেনি, ধর্ষণের সাজা মৃত্যুদণ্ড, এই আইন নিয়ে আসলে বিস্তারিত গত এক মাসের বা ধর্ষণের যে আইন পরিবর্তনের আগের রেশিও দেওয়া হয়েছে, এখানে পরিসংখ্যান তুলে দেওয়া হয়েছে। সেপ্টেম্বরের চোদ্দ তারিখ থেকে অক্টোবরের তেরো তারিখ পর্যন্ত ধর্ষণ হয়েছিল একশো ষোলোটি। আইন পরিবর্তন হওয়ার পর চোদ্দ অক্টোবর থেকে তেরো নভেম্বর পর্যন্ত ধর্ষণের ঘটনা ঘটেছে একশো তিরাশিটি, একক ধর্ষণ একশো চল্লিশ, দলবদ্ধ তেতাল্লিশটি ঘটনা ঘটেছে। এখানে বলা হচ্ছে আইন সংশোধনের পর এক মাসের হিসাব বলছে আগের মাসের চেয়ে বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। শাহদীন মালিক সুপ্রিম কোর্টের আইনজীবী, তিনি বলছেন শাস্তির কঠোরতার সঙ্গে অপরাধ কমার সম্পর্ক নেই, শাস্তি যত কঠোর হয় দোষী সাব্যস্ত হওয়ার হার তত কমে। এই যে আসলে আমরা রাজপথে আন্দোলন দেখেছি, কিশোররা, স্কুল ছাত্ররা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলন করেছে, বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক এবং রাজনৈতিক দলকে আমরা দেখেছি ধর্ষণের বিরুদ্ধে সোচ্চার হয়েছে সামাজিক মাধ্যমে কিংবা রাজপথে। এই যে আইন পরিবর্তন করার দাবিতে আইন পরিবর্তন হলো, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড হলো, কিন্তু আসলে সাজা কমছে না। আসলে এখানে যেটা বলা হচ্ছে সেই বক্তব্যের সাথে কি আপনি একমত কিনা যে আসলে শাস্তির কঠোরতার সাথে অপরাধ কমে না, নাকি আসলে অন্য কোনো কারণ রয়েছে, কিংবা ধর্ষণ আইন পরিবর্তনের পর পরেও ধর্ষণ আসলে বাড়ার কারণ কেন আসলে বাড়ছে, আপনি আসলে কিভাবে বিশ্লেষণ করবেন বা কি মনে করছেন আপনি বিষয়টি?
হ্যাঁ, এই বিষয়টি যখন ধর্ষণ নিয়ে রাজপথে আন্দোলন শুরু হয়, আমি তখনই এই এই বিষয়ে দ্বিমত পোষণ করি যে মৃত্যুদণ্ড দিয়ে আসলে ধর্ষণ কমানো সম্ভব আমি মনে করি না। কারণ বাংলাদেশে বিভিন্ন অপরাধের শাস্তি মৃত্যুদণ্ড রয়েছে এবং সেই শাস্তির কারণে যে ভয়ে শাস্তির ভয়ে যে ওই অপরাধগুলো কমেছে তা কিন্তু দেখা যায়নি। আপনি যদি দেখেন যে হত্যার শাস্তি মৃত্যুদণ্ড, হত্যা কি অব্যাহতভাবে মৃত্যুদণ্ড হওয়া ঘোষণা হওয়ার পরে কখনো কমেছে? হত্যা কিন্তু অব্যাহতভাবে প্রতি বছর হয়তো দশটি বারোটি পনেরোটি যেরকম হত্যাকাণ্ডের ঘটনা ঘটে থাকে, এটি নিয়মিত ঘটছে। আমি আপনি আজকের পত্রিকাও দেখবেন যে স্ত্রীকে শ্বাসরোধ করে হত্যা, স্ত্রীকে গলা টিপে হত্যা, এই ঘটনাগুলো ঘটেই যাচ্ছে। ওই স্বামী কিন্তু জানেন যে এই হত্যাকাণ্ডের কারণে তার মৃত্যু নিশ্চিত, তারপরেও কিন্তু তিনি ওটি করছেন। তাই কঠোর সাজা বা মৃত্যুদণ্ড, আমি মনে করি কঠোর সাজা আর মৃত্যুদণ্ড এক জিনিস নয়। মৃত্যুদণ্ড এই ধরনের দণ্ড রেখে ধর্ষণ কমানো সম্ভব নয়। ধর্ষণ একটি সামাজিক ব্যাধি, ধর্ষণ নিয়ন্ত্রণের জন্য সামাজিকভাবে অনেক অনেকগুলো কম্পোনেন্ট একসঙ্গে নিয়ে যদি আগানো যায়, সমাজের প্রত্যেকটা স্তর থেকে, প্রত্যেকটা অংশ থেকে সবাইকে সমন্বিতভাবে ধর্ষণ প্রতিরোধে এগিয়ে আসতে হবে। শুধু মৃত্যুদণ্ড ঘোষণা করলাম আর ধর্ষণ পরের দিন থেকে বন্ধ হয়ে গেল, সেটি কোনোভাবেই হবে না। আমাদের যারা শিক্ষার্থী রয়েছে, আমাদের যারা শিক্ষক আছেন, আমাদের যারা অভিভাবক আছেন, বাবা মা আছেন এবং সমাজের যারা বুদ্ধিজীবী আছেন, প্রত্যেককে যার যার স্তর থেকে সচেতনতা সৃষ্টি করতে হবে। আপনি যদি দেখেন যে ধর্ষণ কেন বেড়েছে বা ধর্ষণ কেন নিয়ন্ত্রিত হচ্ছে না, আমি মনে করি আমাদের যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যোগাযোগটি বেড়েছে, আমাদের এখন সবার হাতে, যেই লোকটি কোনো শিক্ষা দীক্ষা নেই তার হাতেও একটি স্মার্টফোন রয়েছে এবং একটি স্মার্টফোন থাকলে আপনি জানেন যে বিভিন্ন ধরনের <clears throat> যৌন বিষয়ে মানুষের আগ্রহটা বেশি থাকে, বিশেষ করে নিষিদ্ধ বিষয়ে। এটা মানুষের চিরাচরিত স্বভাব যে নিষিদ্ধ বিষয়গুলোর প্রতি মানুষের আগ্রহটা বেশি থাকে এবং এই ধরনের পর্নো সাইট অনেক আছে যা একবার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকে বন্ধ করা হয়েছিল কিছু, কিন্তু এটি একটি বন্ধ করতে হয়তো আপনার একদিন সময় লাগতে পারে, কিন্তু একটি চালু করতে কিন্তু একদিন সময় লাগে না, খুব কম সময়ে চালু হয়ে যায়। তো এই বিষয়গুলো যদি নিয়ন্ত্রণে আনা না যায়, আমরা যদি আমাদের মানসিকতার বিকাশ ঘটাতে না পারি, বই পড়ার প্রতি আগ্রহী হতে না পারি, আমাদের দেশে দেখবেন যে সাংস্কৃতিক চর্চাটা এক প্রকার বন্ধ হয়ে গেছে, সাংস্কৃতিক চর্চার প্রতি আগ্রহী হতে না পারি, তাহলে মানুষ ধর্ষণের প্রতি আগ্রহী হবেই এবং ধর্ষণের প্রতি এই আগ্রহটা এই আপনি কোনোভাবে কমাতে পারবেন না। এই একটি আইন দিয়ে, মৃত্যুদণ্ড দিয়ে এটি কমানো সম্ভব না। আইন একটি বিচারিক প্রক্রিয়ার অংশ। যদি কেউ ভুল করে থাকে, যদি কেউ অপরাধ করে থাকে, তার শাস্তির ব্যবস্থা, কিন্তু সামাজিকভাবে প্রতিরোধ গড়ে না তুললে ধর্ষণ নিয়ন্ত্রণ সম্ভব আমি এটি মনে করি না।
ধন্যবাদ রাশেদ রাব্বি, বেশ কিছু বিষয়ে আপনি একত্রিত করেছেন, বেশ কিছু বিষয়ে কথা বলেছেন। আপনাকে এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবত কথা বলছিলাম দৈনিক যুগান্তরের সিনিয়র রিপোর্টার রাশেদ রাব্বির সাথে। আমরা কথা বলেছি বিভিন্ন বিষয়ে, সংক্রমণ বাড়ছে, মৃত্যু বাড়ছে, সেটি কি দ্বিতীয় ওয়েভ কিনা। রাশেদ রাব্বি বলছেন বায়োলজিস্টদের রেফারেন্স দিয়ে যে আসলে এটি দ্বিতীয় ওয়েভ শুরু হয়েছে। আমরা বলছি আসলে প্রস্তুতি কতদূর। তিনি বলছেন সরকার তার সীমিত সামর্থ্য নিয়ে হাসপাতালগুলো প্রস্তুত রয়েছে এবং সরকার চেষ্টা করছেন সচেতনতা তৈরি করার জন্য, কিন্তু আমরা যারা জনগণ রয়েছে আমাদের সচেতনতা নিয়ে আসলে সন্দেহ রয়েছে। পাঁচজনে একজন মাস্ক পরছেন বলে মনে করছেন রাশেদ রাব্বি। এবং দ্বিতীয় ওয়েভের কারণে ক্রয়াদেশ কমছে, যেমনটি আমরা বণিক বার্তায় দেখছি। তিনি আসলে ঠিক সেটা মানছেন না। তিনি বলছেন ব্যবসার কার কখনো সমান থাকে না, সেটি উঁচু নিচু হয়, সেটি কখনো বাড়বে, সেটি কমবে, সেটি তিনি মনে করছেন। আরেকটি বিষয় আমরা আলোচনা করেছি করোনার বাইরে, সেটি হলো আইন পরিবর্তন হয়েছে, সাজা বেড়েছে, কিন্তু ধর্ষণ কমেনি, সেটিও বিষয়ে একমত পোষণ করেছেন রাশেদ রাব্বি। তিনি বলছেন শুধুমাত্র শাস্তি কিংবা মৃত্যুদণ্ড দিয়ে আসলে ধর্ষণ কমানো সম্ভব নয়। এখানে সমাজের অনেকগুলো বিষয় রয়েছে, অনেকগুলো ওপন জড়িত রয়েছে, সেগুলোকে একত্রিত করে সংস্কৃতির প্রতি মানুষের আগ্রহ বাড়ালে এবং পর্নোগ্রাফি থেকে কিশোরদেরকে যদি বিমুখ করা যায় তাহলে হয়তোবা সামাজিক আন্দোলনের মাধ্যমে এই অপরাধ থেকে আমাদের আগামী সমাজকে মুক্ত করা সম্ভব, এমনটি মনে করছেন রাশেদ রাব্বি। এই ছিল মোটামুটি আজকের আয়োজন। আগামীকাল একই সময় অন্য কোনো সাংবাদিকের সাথে নিয়ে আমরা হাজির হব সংবাদ পর্যালোচনায়। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সর্বশেষ সংবাদ দেখতে আপনারা লগ ইন করুন W W dot B D journal dot com এই ঠিকানায়। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আবারও ধন্যবাদ জানাচ্ছি রাশেদ রাব্বি আপনাকে এবং যারা এতক্ষণ যুক্ত ছিলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় আবার দেখা হবে, সে পর্যন্ত সাথেই থাকুন।